কলেজের ক্যাম্পাসের এক পুরনো আম গাছের নিচে বসে আকাশ আর মুক্তা কথা বলছিল। দুজনের বন্ধুত্বটা ঠিক কেমন সেটা তারা নিজেরাও জানতো না। বন্ধুত্বের বাহিরেও যেন একটা টান ছিল, কিন্তু কেউ সেটা স্বীকার করতো না। একদিন বিকেলে হালকা বৃষ্টি ছিল। মুক্তা হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো ধরার চেষ্টা করছিল। আকাশ চুপচাপ তাকিয়েছিল তার দিকে।
জানো, বৃষ্টি আমার খুবই প্রিয়। মনে হয় যেন সব দুঃখ ধুয়ে যায়। তোমার এত মিষ্টি কথা শুনলে তো আমি সত্যিই তোমার প্রেমে পড়ে যাব।
তুমি কি আমার প্রেমে সত্যিই পড়তে চাও, না মিথ্যা কথা বলতেছো আমার? মুক্তা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। আকাশের চোখের দিকে তাকাতেই বুঝতে পারল সে মজা করছিল না। তার মনে কেমন যেন একটা শিহরণ জাগলো, কিন্তু সে কিছু বলল না, শুধু হাসলো। কিছুদিন পর হঠাৎ মুক্তা আকাশকে এড়িয়ে চলতে শুরু করল। আকাশ প্রথমে বুঝতে পারেনি, কিন্তু পরে জানতে পারলো মুক্তার পরিবার তার বিয়ের কথা ঠিক করে ফেলেছে। একদিন বিকেলে আকাশ মুক্তার সামনে এসে দাঁড়ালো। মুক্তার মাথা নিচু করে দাঁড়িয়েছিল, যেন কিছুই বুঝতে পারলো না। তুমি কিছুই বলছো না কেন মুক্তা? আমি কি কখনো তোমার কাছে কিছু কম ছিলাম? ভালোবাসা কি তাহলে শুধু পরিবার ঠিক করে দেয়?
আমি কি করব আকাশ, বাবা মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধেও যেতে পারি না, তোমাকে ভুলতেও পারবো না, কিন্তু আমার কিছু করার নেই।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে মুক্তার দিকে তাকিয়ে থাকলো। সে বুঝতে পারছিল না মুক্তার চোখের ভেতরে লুকিয়ে থাকা কষ্ট। এরপর কেটে গেল কয়েকটা দিন। মুক্তা নিজেকে বোঝানোর চেষ্টা করছিল যে সে আকাশকে ভুলে যাবে, কিন্তু এক রাতে সে বুঝতে পারল সত্যিকারের ভালোবাসা এভাবে ভোলা যায় না। পরের দিন সকালে মুক্তা সাহস করে পরিবারের সামনে দাঁড়ালো। কঠিন লড়াই করতে হলো তাকে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে তার পরিবার রাজি হলো। বিয়ের দিন বৃষ্টি হচ্ছিল। আকাশ আর মুক্তা একে অপরের দিকে তাকিয়ে হাসছিল।
দেখো, প্রকৃতি পর্যন্ত আমাদের ভালোবাসাকে আশীর্বাদ করছে।
হ্যাঁ, আজ থেকে প্রতিটি বৃষ্টি আমাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটা গল্প।